নমস্কার স্যার, Khowai Times বাংলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের প্রশ্ন, মানে যেই বিষয়টা নিয়ে আজকে আপনার সঙ্গে আসা, বিষয় হলো গতকালকে চৌষট্টিতম শিক্ষক দিবস পালন করা হয়েছে গোটা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য হয়েছে।
ধন্যবাদ। হুম।
তো গতকালকে আমরা লক্ষ্য করলাম সারা রাজ্যের থেকে প্রায় দুইশোর কাছাকাছি শিক্ষক শিক্ষিকাকে মহামান্য রাজ্যপাল সম্মাননা প্রদান করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট কতজন শিক্ষক এই মহামান্য রাজ্যপালের কাছ থেকে সম্মাননা পেল?
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের ডিস্ট্রিক্টে আসার জন্য, এই তথ্যটা জানার জন্য। তো আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে সর্বমোট আমরা রাজ্য স্তরে নমিনেশন পাঠিয়েছিলাম টোটাল ছয়জন রাজ্যপালের সম্মাননা সম্মাননা পাওয়ার জন্য। এটা আমাদের এখানে খুব আমাদের ডিউ স্যার ডিউ স্যার আছেন, উনি একা নন, একটা কমিটি আছে, কমিটি করে সিলেকশন করে ওটা পাঠানো হয়েছে। তো এর মধ্য থেকে তিনজন আমাদের ডিস্ট্রিক্ট থেকে রাজ্য স্তরে গিয়ে সম্মাননা পেয়েছেন রাজ্যপালের। তো সেই তিনজন হলেন পাপড়ি ভট্টাচার্য, এএইচএম হাই স্কুলের এএইচএম, তেলিয়ামুড়া এইচএস স্কুল। দুই নম্বর শ্রী পরিমল শীল জিটি, রামবাবু সম্পাদক পাড়া হাই স্কুলের, বর্তমানে তিনি আছেন নেতাজি নগর হাই স্কুলের ডেপুটেশনে। আরেকজন থার্ড যিনি হলেন সঞ্চিতা দেবনাথ, এটি চেবরি ইংলিশ মিডিয়াম হাই স্কুলের। তো এই তিনজনকে রাজ্যপালের সম্মাননা দেওয়া হয়েছে গতকাল শিক্ষক দিবসের দিনে। তো এটাই ছিল আমাদের ডিস্ট্রিক্টের যে শিক্ষক দিবসের যে সম্মাননা পাওয়া ব্যক্তিবর্গ।
আরেকটা বিষয় স্যার আমরা একটু জানতে চাই, মানে Khowai Times বাংলার অগণিত দর্শকবৃন্দ জানতে চায় যে খোয়াই মহকুমা সারা ত্রিপুরা রাজ্যের কাছে একটা শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে একদম সামনের সারিতে থাকে সবসময়। তো আমরা এবছর এই যে শিক্ষক মহামান্য রাজ্যপাল শিক্ষকদের সম্মাননা প্রদান করলেন, সেক্ষেত্রে খোয়াই মহকুমা থেকে একজন শিক্ষক শিক্ষিকাও এই সম্মাননার আওতায় আসলো না, এর এর পেছনে কি কারণ স্যার থাকতে পারে?
আপনার প্রশ্নটা আবার রিপিট।
স্যার বলছি, খোয়াই শহর গোটা রাজ্যের কাছে সংস্কৃতির শহর হিসাবে পরিচিত সবসময়।
হ্যাঁ, এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
তো এবছরের যে রাজ্যপালের মানে শিক্ষকদের সম্মাননা প্রদান করলেন, সেক্ষেত্রে খোয়াই মহকুমা থেকে থেকে একজন শিক্ষকও পেল না কেন? এটার পেছনে কি কারণ থাকতে পারে?
এটা হলো যিনি যারা যারা পেয়েছেন ওনারা ওনারা সবাই তেলিয়ামুড়া সাব ডিভিশন থেকে পেয়েছেন। খোয়াই সাব ডিভিশন থেকে একজনও আসেনি। তবে যতজনের নাম পাঠানো হয়েছিল তাদের মধ্যে খোয়াই সাব ডিভিশনের মধ্যে থেকেও ছিল, ওনারাও ছিলেন। কিন্তু এটা তো স্টেট লেভেলে সিলেকশন হয়, কারা কারা পাবেন না পাবেন সেটা স্টেট লেভেল থেকেই করা হয়েছে। আমরা তো দুটো সাব ডিভিশন থেকেই নাম পাঠিয়েছিলাম। তবে সেটা আমরা ঠিক বুঝতে পারবো না যে খোয়াই থেকে কেন বাদ গেল। শুধু এখানে তিনজনের মধ্যে তেলিয়ামুড়া থেকেই সিলেকশন হয়ে গেল, এটা আমাদের ডিস্ট্রিক্ট থেকে বলা সম্ভব না।
তো আসলে এই গোটা বিষয়টা নিয়ে খোয়াইয়ের যারা শিক্ষা অনুরাগী তাদের অনেকটাই প্রশ্ন, কেন খোয়াই এত পিছিয়ে রইল শিক্ষার ক্ষেত্রে? তো যাই হোক, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে Khowai Times বাংলাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।